ইউটিউবে আপনারা দেখবেন আমার একটা গজল খুব পছন্দের গজল আমার আমার যান আমার প্রাণ মাদিনা এই গজলটি আপলোড করা হয়েছে আপনারা দেখবেন গজলটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ তো আমি যেভাবে ইউটিউবে ছেড়েছি আর কি রেকর্ডিংটা যেভাবে করেছি যেভাবে রেকর্ডিংটা করেছি আমি সেইভাবে গাইব তো একবার কি যেভাবে রেকর্ডিং হয়েছে আপনারা ধরেন মাইকে আমরা মাইকে গাই আপনারা শোনেন এরকম কিন্তু ইউটিউবে আলাদা রকম মাইকে আলাদা রকম তাহলে আজকে শোনাবো যেভাবে ইউটিউবে শুনেছেন সেইভাবে একটা ছন্দ আপনাদের শোনাবো কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন അരി ditemta dilao hello check edao amar eta dao check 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 ঠিক আছে এরকম આમ রাখുമേ দাও മദീന മദീന അമർ जान മദീന അമർ প্রাণ മദീന അമർ जान മദീന അമർ প্রাণ മദീന কত দিন বনেയാ മത്തിൽ മെമ আউনাকে ক্লিয়ার করতে হবে আমার ইকোটাকে কমাও নইলে হবে না এবার দাও দাও মদিনা মদিনা আমার জান মদিনা আমর প্রাণ মদীনা অমর জান মদীনা অমর প্রাণ মদীনা কৌতো দিন পরে আমর বিজবে বসোনা কৌতো দিন পরে আমর বিজবে বসোনা অমর মৌন মনেনা কেন করবানা আমর মৌন মনেনা কেন করবানা কৌতো দিন পরে আমর বিজবে বসোনা কত দিন পরে আমার মিট পে আর তো সঙ্গে না আমার দিলের বেতনা আর তো সঙ্গে না আমার দিলের বেতনা কত দিন পরে আমার মিট পে কত দিন পরে আমার মিট পে মাদিনা অমর প্রাণপদিনা অমর চানপদিনা অমর প্রাণ পদিনা কত দিন পরে আমার মিটি পেপার কত দিন পরে আমার মিটি পেপার সোনা ছোটো থেকে শুনেছি মাতি নার কথা আজ কেন বল না তোমাকে দেখা মদিনার কথা আজ কেন হলো না তোমাকে দেখা তোমাকে দেখা ভালোবাসায় কি কমি আছে জানি না ভালোবাসায় কি কমি আছে জানি না কোনো দিন পরে আমার মিটবে বসো না